এখানে আমি 250 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। তা আপনারা আপনাদের অনুযায়ী মতো টক দই নেবেন। এবারে দিয়ে দিলাম 200 গ্রাম সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবারে দিয়ে দিলাম অল্প নুন। নুনটা না দিলে কিন্তু ভালো লাগবে না, ওই জন্য নুনটা কিন্তু একটু অবশ্যই দিতে হবে। আর সুজিটার সঙ্গে টক দইটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। ভালো করে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করলে চলবে না। দেখুন ব্যাটারটা এরকম প্রসেসে হয়েছে। এই ব্যাটারটা কিন্তু ফুলে আরও গাঢ় হয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নেব যাতে দলা পেকিয়ে না যায়, এইটা সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে আমি রেখে দেবো। তো এখানে আমি দুখানা গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী মতো গ্লাস নেবেন। আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাসের গায়ে আমি একটু ব্রাশ করে নেব তেল দিয়ে। তেল দিয়ে ভালো করে একটু ব্রাশটা ভালো করে করে নিতে হবে, নাহলে কিন্তু যে সুজির ব্যাটারটা এর মধ্যে দেবো সেই ব্যাটারটা কিন্তু লেগে থাকবে। দুটো গ্লাসে এইভাবে আমি ব্রাশ করে নেব। তো তেল ব্রাশ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো সুজির ব্যাটারটা। সুজির ব্যাটারটা কত গাঢ় হয়েছে, রেখে দেওয়ার পরে 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। আর আমি এরকম আর্ধেক আর্ধেক করে সুজির ব্যাটারটা ভরে দেবো। তো একটা গ্লাসে দিয়ে দিয়েছি আর একটা গ্লাসে এভাবে ভরে দিচ্ছি। সুজির ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। তো এরকম আমি আর্ধেক করে দিয়েছি, এটা কিন্তু পরে ফুলে উঠে যাবে উপরের দিকে। তো এইখানে আমি নারকেলের কোড়া নিয়েছি। নারকেলের পুরটা কিন্তু আমি আগের থেকে ঘরে করে রেখে দিয়েছিলাম। তো নারকেলের পুরটার মধ্যে কাজু কিশমিশ সব কিন্তু দেওয়া আছে। এবার আমি নারকেলের পুরটা লম্বা করে নিয়ে গ্লাসের মধ্যে মাঝখানে ভরে দিলাম। আর নারকেলের পুরটা কিন্তু একটু শক্ত করতে হবে। তো এইভাবে আমি পুরটা ভেতরে দিয়ে দিয়েছি। পুরো কিন্তু সুজির ব্যাটারটা উপরে ফুলে উঠে যাবে।
খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, গ্লাসে ভাপা পিঠা। এবারে আমি এখানে একটা গামলাতে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটে উঠেছে। এই জলের মধ্যে এখন আমি গ্লাস দুটো আস্তে আস্তে করে বসিয়ে দেবো। আপনারা চাইলে মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে বসাতে পারেন, কিন্তু আমি স্ট্যান্ড দিইনি, আমি স্ট্যান্ড ছাড়াই গ্লাস দুটো বসিয়ে দিয়েছি। এবারে আমি গ্লাস দুটোকে ঢেকে দেবো, 10 থেকে 15 মিনিটের মতন আমি ঢাকবো। তো ঢাকা খুলে দিয়েছি, জল ফুটে উঠেছে। আর গ্লাসের ভিতরে যে সুজিটা ফুলে কতটা উঠে গেছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমি আরও 5 মিনিট ঢেকে দেব। তো ঢাকা দিয়ে খুলে দিয়েছি। এবার আমি একটা কাঠি নেব, কাঠি নিয়ে আমি দেখব ভেতরে যে হয়েছে নাকি। ভেতরে কিন্তু একটুও কাঁচা নেই, দেখুন যে কাঠিটার গায়ে কিন্তু একটু সুজির ব্যাটার লেগে নেই, একদম শুকিয়ে গেছে। তো ভাববো যে এবারে বোঝা যাচ্ছে যে আমাদের ভাপা পিঠা রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে 5 মিনিটের মতন ঠান্ডা করতে দেব গ্লাস দুটোকে। তো গ্লাস দুটো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা থালের মধ্যে ঢেলে নেব। এইভাবে উপুর করব, উপুর করে গ্লাস দুটোকে উপুর করে একটু হাত দিয়ে চাপ দিলে পরেই সুজির ভাপা পিঠাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে আর এত সুন্দর লাগছে পিঠাগুলো। এইভাবে এইবারে এই গ্লাসটাকেও বের করে নেব। এইবারে আমি সুজির এই ভাপা পিঠাগুলোকে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, গ্লাসে যে এত সুন্দর ভাপা পিঠা হয় সুজির, তো ভাবতেই পারিনি কোনোদিনও। তো ভাবলাম যে একটু সুজির ভাপা পিঠা করেই নিই ঘরে। তো অনেকেই তো অনেক রকম প্রসেসেস করে ভাপা পিঠা করে খেয়েছেন, তো এইভাবেই আপনারা ভাপা পিঠা করে খান, খুবই ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর মাঝখানে যে নারকেলের পুরটা দিয়েছি, নারকেলের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে বসে গেছে। তো এইভাবেই আপনারা ঘরেই সুজির ভাপা পিঠা করে খান গ্লাসে, খুবই ভালো লাগবে। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলেও কেমন করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। কত সুন্দর লাগছে সুজির পিঠাগুলো। তো দুটি মাত্র গ্লাস দিয়ে কতগুলো সুজির ভাপা পিঠা হয়েছে, আপনারা আপনাদের অনুযায়ী মতো গ্লাস দিয়ে ভাপা পিঠা করবেন। তো আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প গুড়। গুড় দিয়ে ডেকোরেশন করার পরে আরও সুন্দর লাগছে ভাপা পিঠাগুলো।